কেউ কবুল করুক। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে নসিহা শরফ কিছু বলবেন আমাদের এই মাদ্রাসায় মারকাজুন নূর সাহেরা মনির কমপ্লেক্সের মুহতামিম সাহেব মহোদয় হযরত মাওলানা মুফতী নোমান সাহেব। আমি হযরতকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس، صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية। মাদ্রাসায় মারকাজুন নূর সাহারা মনির কমপ্লেক্সের সম্মানিত শিক্ষকগণ এবং আগত মেহমানগণ এবং বিভিন্ন স্থান থেকে আগত এলেম পিপাসু ছাত্র ভাইকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সময় খুবই সংক্ষিপ্ত, মাত্র আমি যে আয়াতটি পড়লাম এই আয়াতের সংক্ষিপ্ত অর্থ বলেই আমার আলোচনা শেষ করব। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলতেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। জিন এবং মানুষ জাতির মধ্যে কিছু জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করা হয়েছে শুধু জাহান্নামের জন্য। কিসের জন্য? আওয়াজ দিও, জাহান্নামের জন্য। মানে তা করে যে সৃষ্টি করছে তারা জাহান্নামই যাইব। হ্যাঁ, কারণ কি? পরের উত্তরে কইতেছে মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। তাদের অন্তর আছে, কিন্তু সেই অন্তর দ্বারা তারা কি করে না, ভালো কাজ করে না। অন্তর দ্বারা খালি খারাপ চিন্তা করে, কিভাবে মানুষের ক্ষতি করতে পারবো, কিভাবে জিনা ব্যভিচার করা যাইব, কিভাবে অন্যের সম্পদ মেরে খাওয়া যাইব, এমন চিন্তা যারা করে তাদেরকে তাই বলা হয়েছে অযথা তারা কি সৃষ্টি করা হয়েছে জাহান্নামের জন্য, মূলত তারা জাহান্নামী। পরবর্তী কি হইতেছে, ওয়ালাহুম আইনুল লা ইবসিরুনা বিহা। তাদের চক্ষু আছে, কিন্তু সেই চোখ দ্বারা তারা ভালো জিনিস দেখে না, মানে খারাপ খারাপ জিনিস দেখে, খারাপ দৃষ্টি দেয়, যে জায়গায় দৃষ্টি দেওয়া নিষেধ এমন জায়গায় দৃষ্টি দেয়। পরবর্তীতে কি বলা হইতেছে, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। তাদের কান রয়েছে, কিন্তু সেই কান দ্বারা তারা কি করে না, ভালো মানে জিনিস বা ভালো শব্দ শ্রবণ করে না, মানে খারাপ খারাপ জিনিস বেশি শুনে। ওয়ালাহুম আইনুল লা ইবসিরুনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। এরা কার মতন? চতুষ্পদ জন্তুর নেই। উলাইকা হুমুল গাফিলুন। পরবর্তীতে কি বলা হইতেছে, বরং তারা তার চেয়েও নিকৃষ্ট। এখন যে অর্থটা বললাম, তোমরা কি এখানে বা আমরা কি কেউ চাই আমরা চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট হইতে? চতুষ্পদ জন্তু থেকে নিকৃষ্ট এই কথা কি জন্য বলা হয়েছে? মানে চতুষ্পদ যে জন্তু আছে তাদের কিন্তু তোমার এই হাসরের ময়দানে উঠানোর পরে তারপর বিচার, সাধারণ একটা বিচার করবো, কেউ কেউ অপরাধ করলে একটা গরু একটা গরুর গুতা দিলে, একটা মুরগি একটা মুরগির ঠোকর দিলে, সেটার বিচার শেষ হয়ে তাগর মাটির সাথে মিশাইয়া দিব। কিন্তু যারা মানুষ আর জিন রয়েছে তাদেরকে কিন্তু কি করা হইব, তোমার এই বিচার হইব, তাদেরকে কিন্তু কি হইব না, ছাড় হইব না। এই পরিস্থিতি দেখে কাফেররা বলবো, ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কাফেররা বলবে হায় আফসোস, আমরাও যদি চতুষ্পদ জন্তু নেই মাটি হয়ে যেতে পারতাম, কিন্তু তো তুমি মাটি হইতে পারতা না, কারণ তোমারে সৃষ্টি করা হয়েছে মানুষ হিসাবে। মানুষ আর জিন কি জান্নাত বা জাহান্নামও নির্ধারিত হইব। তাই আমাদেরকে দুনিয়াত পাঠানো হয়েছে কি জন্য? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আর এই যে আমরা এই পরীক্ষা দিতেছি, এটা কিন্তু তোমার পরীক্ষাটা কিন্তু তোমার শিক্ষার জন্য বা একটা সিস্টেমের জন্য পরীক্ষাটা দেওয়া। মেইন পরীক্ষা কিন্তু আমার আখিরাতে যে পরীক্ষা দুনিয়াতে যে পাঠাইছে, আখিরাতের এই পরীক্ষা, এই পরীক্ষার পাশাপাশি কিন্তু ওই পরীক্ষার জন্য আমাদেরকে কি হইতে হইব, সামনে অগ্রসর হইতে হবে। দুনিয়ার পরীক্ষা খারাপ হইলে কিন্তু পরবর্তীতে পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। অনেকে যারা পরীক্ষা খারাপ হয়েছে আবার দিতে পারবা ভালো, কিন্তু আখিরাতের পরীক্ষা কিন্তু একবার খারাপ হইলে আর খারাপ ভালো করার সুযোগ আছে? মরে গেলে একবার মরলে আর দুনিয়াতে আসবা? আসবা না। যেমন বলা হইতেছে ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যার আমলনামা ডান হাতে আসবে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, সে আনন্দ চিত্তে তার পরিবার পরিজনের নিকট ফিরে যাইব। যেমন দুনিয়ার মধ্যে তোমরা যারা অনেক পুরস্কার পাইবা, আনন্দে চিত্তে লাফাইতে লাফাইতে নাচতে নাচতে তার যার মা বাবার কাছে যাইবা না, বলবে না পুরস্কার পাইছি। এখন যদি ভালো কাজ করো, যদি জান্নাতে যায়, যদি তোমার আমল নামা ডান হাতে আসে, তুমি নাচতে নাচতে পরিবার পরিজনে দেখাইবে যে আমার আমল নামা ভালো, আমি জান্নাতি জান্নাতি, তো খুশি না? এর বিপরীতে পরে আর বলা হইতেছে যে সময় কম আর বিস্তারিত বললাম না। এর পরবর্তীতে আয়াত আছে যারা এমন যারা আমল নামা ডান হাতে আসবে, তার রেজাল্ট যারা খারাপ হইব তাগর কি অনেক ভয়ানক শাস্তি রয়েছে। আর যেমন অনেক রেজাল্ট খারাপ হইছে, মন খারাপ, কিন্তু মন খারাপ করা যাইব না, কারণ এটা তো দুনিয়ার পরীক্ষা, তোমার আরেকটা সুযোগ আছে ভালো করার, ঠিক আছে না?
আমি একা হয়ে তুলব না, দু চারজন আমি তুলতে।
কিন্তু তাই আল্লাহ তাআলা যাতে আমাদেরকে দুনিয়ার পরীক্ষার পাশাপাশি আখিরাতের পরীক্ষার জন্য ভালোভাবে আমরা প্রস্তুতি নিতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করুক।
বেলায়েত।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সব করে দিন, সব করে দেন।